সমাজকে সচেতন করার জন্য।
স্বাস্থ্যসম্মত খাবারই ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণের উন্নত পায়, এই স্লোগান নিয়ে বিশ্ব ডায়াবেটিস দিবসে কুষ্টিয়ায় বর্ণাঢ্য র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ডায়াবেটিক সমিতির আয়োজনে আজ শুক্রবার সকাল সাড়ে নয়টায় র‌্যালী ও দশটায় হাসপাতাল প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। টেলিকনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য দেন স্বাস্থ্য সংস্কার কমিশনের চেয়ারম্যান এবং Bangladesh ডায়াবেটিক সমিতির সভাপতি ও জাতীয় অধ্যাপক ডক্টর এ কে আজাদ খান। বক্তব্য রাখেন সিএমএইচ হাসপাতালের প্রধান professor brigadier general doctor Abdul Hannan. Kushtia diabetic সমিতির সভাপতি মতিউর রহমান লালটু সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা ছিলেন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ও surgeon professor C S R Khan. স্বাগত বক্তব্য রাখেন কুষ্টিয়া ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক মোশফিকুর রহমান টরলিন।
কুষ্টিয়া ডায়াবেটিক সমিতি, Mujibur Rahman Memorial Diabetic Hospital, Bangladesh diabetic সমিতি নেতৃত্বে জাতীয় অধ্যাপক প্রফেসর এ কে আজাদ খান স্যারের নেতৃত্বে সারা Bangladesh এ বিশ্ব ডায়াবেটিক দিবস উদযাপিত হচ্ছে। এজন্য আমরা বিভিন্ন সেমিনার, ফ্রি মেডিকেল ক্যাম্প এবং আলোচনা অনুষ্ঠান করে মানুষকে সতর্কবার্তা পৌঁছাচ্ছি, যাতে সাধারণ মানুষ থেকে এবং যারা ডায়াবেটিক রোগী আছেন সবাই যেন সচেতন হন এবং সুচিকিৎসা প্রাপ্ত হন।
অনুষ্ঠানে বক্তারা বলেন, সারা বিশ্বের মতো Bangladesh এও এখন ডায়াবেটিসের ব্যাপকতা অনেক বেশি, কিন্তু একে সুনিয়ন্ত্রিত রাখতে পারলে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। কাজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে আমাদের এ রোগের ঝুঁকিগুলো সম্পর্কে জানতে হবে, অন্যদেরও অবহিত করতে হবে। দিবসটি উপলক্ষে হসপিটালের পক্ষ থেকে রোগীদের ফ্রি চিকিৎসা দেওয়া হয়। C T C News, Canada.